আপনি কি জানেন স্বর্ণের গায়ে ছোট্ট একটি নাম্বার লেখা থাকে এবং সেই নাম্বারটি দেখে সবাই বলতে পারে যে স্বর্ণটি কত ক্যারেটের? আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা জানবো সেই নাম্বারের মানে কি এবং কত নাম্বার দিয়ে কত ক্যারেট স্বর্ণ বোঝানো হয়। স্বর্ণ সাধারণত ক্যারেট অনুযায়ী বিভক্ত হয়। চব্বিশ ক্যারেট হচ্ছে সবচেয়ে খাঁটি স্বর্ণ, কিন্তু আপনি যখন অলংকার কিনবেন তখন দেখবেন যে স্বর্ণের গায়ে খোদাই করে লেখা থাকে এই লেখাগুলো। চলুন তাহলে এক নজরে দেখে নিই সেই নাম্বারগুলোর মানে কি। যদি দেখেন স্বর্ণের গায়ে তিনটি নাইন লেখা রয়েছে তাহলে বুঝে নেবেন যে এটি চব্বিশ ক্যারেট একদম খাঁটি স্বর্ণ, যেটার মধ্যে নিরানব্বই দশমিক নয় পার্সেন্ট খাঁটি পিওর স্বর্ণ রয়েছে। নাইন ওয়ান সিক্স যদি এই লেখাটি দেখেন স্বর্ণের গায়ে তাহলে বুঝে নেবেন যে এটি বাইশ ক্যারেটের। সবচেয়ে জনপ্রিয় অলংকার তৈরি করা হয় এই স্বর্ণ দিয়ে, যার মধ্যে একানব্বই দশমিক ছয় পার্সেন্ট পিওর স্বর্ণ রয়েছে। এইট সেভেন ফাইভ যদি এই লেখাটি দেখেন স্বর্ণের গায়ে তাহলে বুঝে নেবেন যে এই স্বর্ণটি একুশ ক্যারেটের, কিছু দেশে ব্যবহার করা হয়, যার মধ্যে সাতাশি দশমিক পাঁচ পার্সেন্ট পিওর স্বর্ণ রয়েছে। সেভেন ফাইভ জিরো যদি এই লেখাটি দেখেন স্বর্ণের গায়ে তাহলে বুঝে নেবেন যে এই স্বর্ণটি আঠারো ক্যারেটের, আধুনিক ডিজাইনের জন্য বেশি ব্যবহার করা হয়, যার মধ্যে পঁচাত্তর পার্সেন্ট পিওর স্বর্ণ রয়েছে। ফাইভ এইট ফাইভ যদি এই লেখাটি স্বর্ণের গায়ে লেখা দেখেন তাহলে বুঝে নেবেন যে এই স্বর্ণটি চোদ্দ ক্যারেটের। এই স্বর্ণটি কম দামে ফ্যাশন গহনা বানাতে ব্যবহার করা হয়, যার মধ্যে আটান্ন দশমিক পাঁচ পার্সেন্ট পিওর স্বর্ণ রয়েছে। ফাইভ জিরো জিরো যদি এই লেখাটি স্বর্ণের গায়ে দেখেন তাহলে বুঝে নেবেন যে এই স্বর্ণটি বারো ক্যারেটের। এই স্বর্ণটি খুবই অল্প ব্যবহার করা হয়, যার মধ্যে ফিফটি পার্সেন্ট পিওর স্বর্ণ রয়েছে। ফোর ওয়ান সেভেন যদি স্বর্ণের গায়ে এই লেখাটি দেখেন তাহলে বুঝে নেবেন যে এই স্বর্ণটি দশ ক্যারেটের। এই ক্যারেটের স্বর্ণটি কিছু দেশে অনুমোদিত সর্বনিম্ন ক্যারেট। এটির মধ্যে একচল্লিশ দশমিক সাত পার্সেন্ট পিওর স্বর্ণ রয়েছে। থ্রি সেভেন ফাইভ যদি এই লেখাটি স্বর্ণের গায়ে দেখেন তাহলে বুঝে নেবেন যে এই স্বর্ণটি নয় ক্যারেটের। এটি হচ্ছে সবচেয়ে নিম্ন ক্যারেট, সস্তা গহনা বা মিশ্র ধাতু দ্বারা কাজ করা হয়। এটির মধ্যে সাতত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট স্বর্ণ রয়েছে। প্রিয় দর্শক বন্ধু, এই নাম্বারগুলোকে বলা হয় হলমার্ক নাম্বার। এগুলো থাকে অলংকারের এক কোনায় ছোট করে খোদাই করা, ভালোভাবে খেয়াল করলে দেখতে পাবেন। আর এই হলমার্ক থাকলে আপনি নিশ্চিত হতে পারেন এই স্বর্ণটি আসল এবং নির্দিষ্ট ক্যারেটের। তাই এবার যখন স্বর্ণ কিনতে যাবেন দেখে নেবেন যে এই নাম্বার ঠিক আছে কিনা। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর নেক্সটে কী বিষয় নিয়ে ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।